সেটা আপনি যদি দেখেন সিকম্যান অফ ইউরোপকে তো তুরস্কের দিকে তাকান, সেখানে এরদোগানটা কীভাবে চেঞ্জ করেছে। আপনি যদি মালয়েশিয়ার দিকে তাকান, সেখানে আনোয়ার ইব্রাহিম এবং মাহাথিরের মতো নেতৃত্বে কীভাবে চেঞ্জ করেছে। Jamaat will change that this nation like them ইনশাআল্লাহ। সেকেন্ডলি যে বিষয়টা আমি বলতে চাই, ডেমোক্রেসি আর খেলাফা, অফকোর্স আমরা একটা ইনক্লুসিভ রাজনীতির দিকে এগিয়ে যাব। যে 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 রাষ্ট্র হবে সে রাষ্ট্র জামাত ইসলামের হবে না, সেটা হবে দল মত ধর্ম নির্বিশেষে সকল একটি রাষ্ট্র হবে। And we have started that example from DUCSU, RUCSU, Chaksu and everywhere. আমরা সেখান থেকে ইনক্লুসিভ পলিটিক্সে যাত্রা শুরু করেছি। হোপফুলি বাংলাদেশের জাতীয় রাজনীতিতেই একটা ইনক্লুসিভ রাজনীতি যাত্রা শুরু হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, আপনারা সেটা দেখতে পাবেন ইনশাল্লাহ।
যে পরে পরে প্রশ্ন,
সেকেন্ডলি আমার ভাই একজন আরেকজন সম্ভবত বাসার ভাই প্রশ্ন করছেন।
সমমানের নেতা কেন আসেনি জামাত ইসলামের?
আমি আসলে আমার যেটা স্ট্যাটাস দলীয়ভাবে সেটা হলো আমি ইপসুর সেক্রেটারি জেনারেল। ইপসু হলো গোটা দুনিয়াতে যত ছাত্র সংগঠন আছে ছাত্র শিবিরের মতো আমি তার মহাসচিব। এটি জাতিসংঘের ইকোসক সদস্য, এর সেক্রেটারি জেনারেল আমাদের সংগঠনের ইন্টারনালি আনঅফিসিয়ালি that status যে কোনো লোকাল ডিস্ট্রিক্ট সিটি চাইতে বড়। স্বাভাবিকভাবে আমি, আপনারা জানেন, চার মাস আগে আমি দেশের বাইরে একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতাম, একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম। আমাকে ডাক্তার শফিকুর রহমান বলার সঙ্গে সঙ্গে আমি রিজাইন দিয়ে কাহালু নন্দী গ্রামের মানুষের সাথে লেগে আছি। সো ফর this reason যখন আমার পক্ষ থেকে মিডিয়া যখন জানানো হয়েছে, আমাকে জেলা জামাতের পক্ষ থেকে বলা হয়েছে you will represent this program on behalf of Jamaat Islami Bogura district. So আমি তাদের পক্ষ থেকে এসেছি। ভাই মনে আরেকটা কোশ্চেন করেছে, আমি এই কোশ্চেনের মিয়া গোলাম পরোয়ার ভাইয়ের এটা আমি একজাক্ট জানি না, প্লিজ আমি যদি না জেনে থাকি আমার ব্যর্থতা, I am really sorry for that.
শেখ মুজিবের ছবির ব্যাপারে জি,
যে পরোয়ার ভাই এই বিষয়টা বলছেন, হ্যাঁ শিশির ভাইয়ের যে বিষয়টা একটা বলেছেন, সম্ভবত সুনামগঞ্জে দিরাইশাল্লাহ, দিরাইশাল্লাহ এমন একটা এলাকা, আমি যতটুকু জানি এখানে around more than forty percent এখানে হিন্দু রয়েছে।
রোজা এবং পূজা, রোজা এবং পূজা, শিশির মোহাম্মদ মনিরের বক্তব্য।
এমন একটি এলাকা যেখানে সুরঞ্জিত সেন গুপ্ত নামে একজন অনেক বছর এমপি ছিলেন। তো এটার শিশির ভাই সম্ভবত একটা ক্লারিফিকেশন দিয়ে।